আপনি তো পড়ালেখাই জানেন না, নিজের নাম না লেখা টিপসই দেন। আচ্ছা আমি যাইতে ওই বোধাই মার্কা বইলা শুরু করে দিই।
কবি কালু চোরা।
পৃষ্ঠা নাম্বার সুদলিং পং।
চুদির ভাই বই মেলা উদ্বোধন করবে।
আপনারা যদি আমাকে ভোট দেন, আপনাদের ছেলে মেয়েদেরকে সবাইকে মাদক ব্যবসা শেখাবো।
মালটা কিন্তু পড়া পুরা মানে
বাবা তোরা মালটা আনছো কমিতে?
বাংলাদেশের রাহুল বিশ।
জি নেতা বলেন, কি বলবেন?
লিডার, ভোট আসছে, এখন একটা সমাবেশ করা লাগে।
করার লাগে। আমি যে কাম করে থুয়ে গেছেন এতে কেউ আইবে না, এখন কি করবো তাইলে?
আরে তাই তো আমি ভেবে রাখছি একটা অনুষ্ঠান করব।
কি অনুষ্ঠান?
নেতার ভাইরাল বইমেলার অনুষ্ঠান। আর তোর যে ভাই ব্রাদার আছে 1-2-তে পড়ে, ওদেরকে বলে রাখবি বই লিখতে। আর যাদের বই ভোদাই মার্কা হবে ওদেরকে আকিজ বিড়ি আর লবণের বাড়ি ভর্তি গাঁজা দিবে।
আচ্ছা নেতা, আমার মাদকাসক্ত পোলা পানরে বললে রাখি, ওরা মনে হয় খুশি হইবে। তোরা হন আমাকে নেতায় কইছে আইবে।
লিডার,
আমাকে এই খয়রাত এলাকায় যদি আমাকে নেতায় আয়, আমাকে নেতা তো চুদির ভাই, হে আসলে কুত্তর চেন্নাও খারাপ, হে আইলে তো কেউ আইবে না। হেলি গিয়ে আমাকে নেতায় কইছে বইমেলার অনুষ্ঠান করতে।
ও লিডার, আমি পড়ালেখা পানি, কিন্তু ফাইভে তিনবার ফেল করছি, এইবার বইমেলায় বই লিখে প্রথম অমুক।
তুই কোন বোদাই মার্কা বই লিখবি জানা আছে, তিনবার করছো ফাইভে ফেল।
লিডার, আমি তো তিনবার ফেল করছি, আপনি তো পড়ালেখাই জানেন না, নিজের নাম না লেখা টিপসই দেন।
চুপ বোদাই, সব সময় খালি সত্যি কথা কও।
অনুষ্ঠানের দিন কমু, অশিক্ষিত মানুষের দ্বারা কইয়া লাভ আছে?
দেখ মোহনে তোরা কোন বালের বই লেহ।
আমি দেখতেই পারবেন, আমি তার পড়ালেখা পারেন না।
এ চুপ চুপ চুপ, খালি সত্যি কথা কও না। বেশি করলে এককালে 10 5 দিন না মাঝে মাঝে হ্যাঁ দিব না, সব বন্ধ করে দেব। এখন খরাইতে এলাকায় সবাই জানাই দিস যে যে বই লিখবে আর বই লিস্ট this.
ঠিক আছে।
2 দিন পর কিন্তু অনুষ্ঠান, যে যে বই লিখবি যা তোরা বই লেখা শুরু করে দে। এই 2 দিন কোনো চামচামি করা লাগবে না।
ও আচ্ছা আচ্ছা, আমি যাইতে ওই বোধাই মার্কা বইলা শুরু করে দিই।
জনগণ সবাইকে সালাম। আমাদের অশান্তি করার নেতা, জনগণকে বোধাই বানানোর নেতা, দর্শনকারীর নেতাকে সবাই জুতা মারবেন। শান্ত হন, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন। এখন জনগণের নেতা চুদির ভাই বই মেলা উদ্বোধন করবে।
সম্মানিত সুধী, সবাইকে সালাম। আমি মিস্টার চুদলিং পং। আপনারা যদি আমাকে ভোট দেন, আপনাদের ছেলে মেয়েদেরকে সবাইকে মাদক ব্যবসা শেখাবো, স্কুল কলেজ ভেঙে টয়লেট বানিয়ে দেবো, পাকা রোড ভেঙে কাঁচা করে দেবো। আর যারা ভোট দেবেন না তাদেরকে আগের বারের মতো বিরিয়ানি দেওয়া হবে না। এখন সবাই ভোট দেবেন তো?
উঠালে রে দেবা, উঠালে রে।
সবাই শান্ত হন। এখন আপনাদের মাঝে সংক্ষেপে যারা বই লিখছে কিছু লাইন পড়ে শোনাইবে। সবাই ক্লান্ত হয়ে শান্ত হয়ে শুনুন। একজনে বই লিখছেন আমাদের গ্রামের কৃতি সন্তান, তার নাম হলো ডিভোর্সি সানজানা। তার বইয়ের নাম ডিভোর্সি মহিলার গর্জন। আরেকটি বই লিখছেন কবি কালুচোরা, তার বইয়ের নাম হইল চুরি করার গর্জন। আরেকটি বই লিখছেন আমাদের বোধাই বাবু, তার বইয়ের নাম হইল পাবলিকের বোধাই বানানোর গর্জন। এখন আপনাদের মাঝে তিনজনে এক এক কইরা সংক্ষেপে একটু একটু কইরা বই পড়ে শোনাইবে। অগো বোধাই মার্কা বই, সবাই ক্লান্ত হয়ে শুনুন। এখন আপনাদের মাঝে কবি সানজানা তার বই পড়ে শোনাইবে। সানজানা, তুমি মঞ্চে আসো।
আমি ডিভোর্সি ভাই, আমি হগল টিকটকের কাছে কট খাই, তাই আমি কট খাইতে খাইতে আমার এলাকায় নাই কোনো মান সম্মান, আমি গাবের দুধ বেচা খাই, তাই আমি সানজানা ভাই।
আপনাদের মাঝে এখন বোধাই বাবু তার সংক্ষেপে বই পড়ে শোনাইবে। আসো বোধাই বাবু, তুমি মঞ্চে আসো।
পাবলিক ভোদাই হইতে চাইলেও আমি ভোদাই বানাই, পাবলিক ভোদাই হইতে না চাইলেও আমি ভোদাই বানাই। একটা পাতা আমি 1000 টাকায় বেশি পাবলিকের ভোদাই বানাই, তাই আমার নাম ভোদাই বাবু।
এখন আপনাদের মাঝে কবি কালুচোরা তার বই পড়া শোনাইবে। আসো কালুচোরা।
সকলকে আমার সালাম। আমি কালোচোরা। দিনে আমি ঘুরি পুরি, রাইতে মেম্বারের লইয়া করে চাল চুরি, পাশ দিয়ে উক্কি মারে ওই বেরের বুড়ি। এখন আমি মেম্বারের লইয়া কি যে করি। পৃষ্ঠা নাম্বার সুদলিং পং।
আমার কাছে এই বইটি ভোদাই মার্কা হয়েছে, আপনাদের কাছে কেমন লাগছে? আমি তাকে পুরস্কৃত করতে চাই।
পুরস্কার নিয়ে আসো তো। বোধাই বাবু, তোমার মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি, তুমি পুরস্কার নিতে আসো।
না তোমার আকিজ বিড়ি,
সেলফি উঠো, সেলফি সেলফি।
আর এই না তোমার এক পোটলা গাঁজা। তুমি কি বুঝে পেয়েছো?
হ্যাঁ, আমি বুঝে পাই।
ঠিক আছে।